আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। দেখো সকালে কীভাবে বৃষ্টি চলে এসেছে ঝমঝমিয়ে। সেই সঙ্গে আমি একটা খাবার তৈরি করব পুষ্টিগুণে ভরপুর। এই দেখো আমি 5 রকম কলাই একসঙ্গে ভিজিয়ে নিয়েছি, সারা রাত্রি ভিজেছে এটা। এটা আমি দিয়ে দিলাম, কিছুটা পরিমাণে চালও দিয়ে দিলাম। এটা ভিজিয়ে রাখিনি, এটা এমনি ধুয়ে নিয়েছি, ওটাই দিয়ে দিলাম। সেই সঙ্গে দেখো আলু, পেঁয়াজ, রসুন আর তোমার কাঁচামরিচ এগুলো একসঙ্গে দিয়ে দেবো। এটা খেতে অনেক মজার হয়। আমি ওই কলাইগুলাই সেদ্ধ করতাম, তার সঙ্গে কিছুটা পরিমাণ আমি চালও দিয়ে দিলাম। তেল, লবণ, হলুদ, মরিচ সব একসঙ্গে দিয়ে দিয়েছি। এই চাল ডালটা মিলিয়ে আমার 1.5 গ্লাস মতো হয়েছে। সেখানে আমি 3 গ্লাস মতো পানি দেবো। আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম। দেখো পানিটা দিয়ে আমি এটা সেদ্ধ হতে দেবো। ঢাকনা বন্ধ করে এটা আমি সেদ্ধ হতে দেবো। ফুল দুটো সিটি মেরে কিছুক্ষণ আঁচ কমিয়ে রেখে দিলেই সেদ্ধ হয়ে যাবে। প্রথমে আমি রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে সেই সঙ্গে একটু কাঁচা মরিচ আর একটু পেঁয়াজের তড়কা দেবো। দেখো এটা আমি ভেজে নিয়েছি। দেখো সেই সঙ্গে এটা দিয়ে দিলাম। কিছুটা কেশরি মেথি ছিল, ওটাও দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু দেশি ঘি দেবো 1 চামচ মতো, স্বাদটা বাড়িয়ে দেবে। দেখো এটা তোমরা করে দেখো, অনেক উপকার, আবার খেতেও অনেক মজার হয়। একবার বানিয়ে দেখো, কমেন্টে জানাবে কীরকম লাগছে। সেই সঙ্গে আমি একটা ভর্তা করে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।